বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা নতুন ধরনের নতুনভাবে একটা ভিডিও দেব। তার আগে বলি যে আমার ভিডিওটা কেউ আসে যতজন এমনিও কম দেখতো, কম ভিউজ হতো, এখন সেইটাও হচ্ছে না, কেন জানি না। আমার হচ্ছে হয়তো কিছু ভুল ত্রুটি হচ্ছে। প্লিজ আমাকে সবাই আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওটা আমাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? প্লিজ আমি তোমাদের কাছে চাইছি যে তোমরা আমাকে সাপোর্ট করো। চলো আজকে ভিডিও শুরু করা যাক। আজকে হচ্ছে আমি এই দেখতে পাচ্ছ ঝিঙে গাছে এই যে কত ফুল ফুটেছে। আজকে এই ফুলের রেসিপি হবে, ফুলের রান্না হবে। তো ফুল তুলতে এসছি, চলো ফুল তুলবো। আজকে রান্না করেও তোমাদের দেখাবো কীরকম হয়। বর্তমান ফুল তোলাটা শুরু করি। ফুল তুলছি এখন, যত ফুল আছে সব তুলবো। একটা কাঠ পিঁপড়ে ভর্তি গাছে। আসলে ভালোভাবে ভিডিওটা করতে পারছি না, কারণ এক হাতে ফোন এক হাতে ফুল তুলছি। তো দেখাবো এই রেসিপিটা আজকে কীরকম হয়। আরে ভিতরে পিঁপড়া আছে, তাকে নিয়ে আসছো কেন?
আমি কোথায় নিয়ে এসেছি দেখছো নি? না বুঝে কত।
উফ, এত পিঁপড়া ভর্তি।
এপাশে।
শাড়ি দিয়ে ভাত ফুটিয়ে সত্যিই তো হাঁকছে সাফা করতে হয়েছে গোড় জড়িয়েছি।
হুম। ভালো করে নিচে দিয়ে নিয়ে যাও, দেখতে।
এটা আকাশে শাক ধুইতে নেই, যখন সন্না শাক ধুইতে নেই একেরই ধুইতে নেই, ধুই দিলে ওখানটা বিশ্বাস করা যায় এ রস একটু জানি
হুম। তাও যথেষ্ট খাবে ইয়ে।
একে বাটি কি আমচু দিয়ে পত্র পড়া যা বাটন দিবি। আমার তো ঠাকুর তখন তো রাত 9টা 10টার সময় তো চলে যাওয়া তাই এরা সব গুছিয়ে রখে দিতে দিতে রখে দিয়ে না আইনে না ধরো বাপু আইসে গন্ধ খাবি কিছু।
গন্ধটা ব্যাপক উঠছে। হুম।
গন্ধ ব্যাপক।
জল বেরিয়েছে তো।
উঠতে গেল।
আর নুন কত পকিয়ে দিলে নুন আগে দিবে তুমি না আমি প্রথম নুন ঠিক দিচ্ছি, শাক দেখি আর বেশি দিবে।
জোর দুটো।
হ্যাঁ দেখ, এই জোয়া বাড়ি পড়লা অনেক জবের, এতে ধুইতে নেই, সোনার পাতা যখন ধুইতে নাই হয় একে ধুইতে নেই। এটা চুমুর মার দিকে বেগুন দিকে চচ্চড়ি দিতে, এটা রাত ছাড়া রাঁধতে পারবো না, যে দিন দিছে আবার রাঁধবো সে আশা থাকে। তা রাত্র আমাদের ওটা তরি সবাই সেটা তো সে সোনা বুড়ি যে তরি বিক্রি 2 টাকা ধর 100 টাকা দিতে কাকুরা তরি বিক্রি যা ঘর খাইতে তো পিসি দর বাড়ি দিতে আর সৌ ধরা লাগে এখন হয় তাতে যা এখন
2 টাকা ধরে 100 টাকা মানে 50 কিলো।
ও 2 টাকা লেখা তো বেশি দিতাইনি কোনো দিন, সেটা যা ব্যবসা করো আমাকে 2 টাকা লাগা দিতে হয়। কাকুর তরি 2 টাকা লাগা দিতে।
বন্ধুরা দেখলে এখানে ঝিঙ্গা ফুলের রেসিপি রান্না করা হলো। এতে আছে শুকনো লঙ্কা ফোড়ন আর কাটা পেঁয়াজ, স্বাদ মতো লবণ, হলুদ আর কুমড়া ফুল, আর সরি কুমড়া ফুল না ঝিঙ্গা ফুল, আর সরষে বাটা আর স্বাদ মতো লবণ। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজতে ভাজতে রেসিপিটা তৈরি হয়ে গেছে। রেসিপিটা কিন্তু খেতে খুব টেস্টি, এটা তোমরা চেষ্টা করতে পারো, এতে এমন কিছু নেই। তো চেষ্টা করে বলো যে এটা এরকম যদি রেসিপি আর চাও আমাকে কমেন্টে জানাও, আর যদি ভালো লাগে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আর এরকম ভিডিও আর চাইলে আমাকে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ঝিঙ্গা ফুলের রেসিপিটা খেতে খুব ভালো হয়েছে, তোমরাও বাড়িতে চেষ্টা করো। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। এরকম ভিডিও চাইলে আমাকে আরও কমেন্ট করো। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি তোমাদের দেখার জন্য অনুরোধ রইল।